এবার ইসরায়েলের রকেট ছুড়ে কড়া জবাব দিল হামাস। অন্যদিকে খামেনির আদেশে আরব দেশগুলোর কাছে নোটিশ জারি করেছে ইরান। পাশাপাশি হাই অ্যালার্ট ঘোষণা করা হয়েছে ইরানের সেনাবাহিনীকে। ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলের রকেট ছুড়েছে হামাস। ইসরায়েলের আজদাদ শহর লক্ষ্য করে ছোড়া এ রকেটে কেউ নিহত না হলেও আহত হয়েছে অনেক, আর মারাত্মকভাবে আহত হয়েছে ৩ জন। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড হামলার সত্যতা নিশ্চিত করেছে। তারা বলেছে, গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বর হামলার জবাবে রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজা থেকে ইসরায়েল শহর লক্ষ্য করে ছোড়া ১০টি রকেট শনাক্ত করেছে তারা। তবে বেশিরভাগই প্রতিহত করা হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে। আশকোনো গান ইয়াহনিয়া শহরে রকেটের ধ্বংসাবশেষ পড়তে দেখা গিয়েছে। এতে বেশ কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে অন্তত ৩ জন। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে অন্তত ১,০৪০ জনের মতো নিহত হয়, জিম্মি করা হয় ২ শতাধিক ব্যক্তিকে, যাদের মধ্যে কয়েকজনকে ছেড়ে দিয়েছে হামাস। ওই ঘটনার জবাবে গাজায় সেদিন থেকে হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৭ মাসের সময় ধরে চলা ইসরায়েলি হামলায় অন্তত ৫০,৫২৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ১,১৪,৬৩৮ জন। আর গাজার গণসংযোগ কার্যালয় হিসেবে নিহত ব্যক্তির সংখ্যা ৬১,৭০০ জনের মতো। তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিরা রয়েছে। ইসরায়েল কর্তৃক গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে সোমবার ফিলিস্তিনি জুড়ে সাধারণ ধর্মঘট পালন করেছে। ধর্মঘট আহ্বানকারী আশা আন্তর্জাতিক সমর্থন ও ন্যায় বিচারের দাবিতে সোচ্চার প্ল্যাটফর্মগুলো সোমবার এই কর্মসূচি পালন করেন। ফিলিস্তিনের জাতীয় ইসলামী শক্তিগুলোর রোববার বিবৃতিতে বৈশ্বিক ধর্মঘট সফল করার জন্য আহ্বান জানানো হয়েছিল। এতে প্রতিরোধের কণ্ঠস্বর ইসরায়েলি বাহিনী কর্তৃক ভয়াবহ অত্যাচার ও অপরাধ তুলে ধরার উপর জোর দিয়েছিল। ইসরায়েল সেনারা ফিলিস্তিনি বেসামরিক মানুষ, বিশেষ করে শিশু ও নারীদের হত্যা করছে। ইসরায়েলি হামলার ব্যাপক ধ্বংসযজ্ঞের পাশাপাশি নিজেদের ঘর থেকে বাস্তুচ্যুত করা হয়েছে লাখ লাখ ফিলিস্তিনিকে। বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে, ইসরায়েলে আগ্রাসন বন্ধে স্থানীয় আন্তর্জাতিক প্রশাসনকে ঐক্যবদ্ধ করা জরুরি। অন্যদিকে তেহরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে দেশটির সশস্ত্র বাহিনীকে উচ্চ সতর্কতা রাখা হয়েছে। রয়টার্সকে এক্স ইরানি কর্মকর্তা একথা জানিয়েছেন। নাম প্রকাশ না করার সত্ত্বেও এই কর্মকর্তা বলেন, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, বাহরাইনের কাছে একটি নোটিশ জারি করেছে ইরান। নোটিশে ইরানের উপর মার্কিন হামলার যে কোনো সমর্থন, বিশেষ করে হামলার সময় মার্কিন সামরিক বাহিনী তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করে, তা শত্রুতামূলক আচরণ বলে বিবেচিত হবে।
ওই কর্মকর্তা বলেন, এই ধরনের কাজ তাদের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে। রয়টার্স ওই কর্মকর্তা বরাতে জানিয়েছে, ইরান পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করেছে। তবে দীর্ঘদিনের চ্যানেল ওমানের মাধ্যমে পরোক্ষ আলোচনা চালিয়ে যেতে চায় ইরান। তিনি বলেন, পরোক্ষ আলোচনা ইরানের সঙ্গে রাজনৈতিক সমাধানের বিষয়ে ওয়াশিংটনের গুরুত্ব মূল্যায়নের সুযোগ করে দেয়। বেশ কিছুদিন আগে ট্রাম্প বলেন, তিনি খামেনির কাছে আলোচনার জন্য একটি প্রস্তাব পাঠিয়েছেন। আমেরিকান নেতা হুমকি দিয়েছিলেন, আলোচনা ব্যর্থ হলে 2 সপ্তাহের মধ্যে ইরানের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। চুক্তি প্রত্যাখ্যান করলে তিনি ইসলামী প্রজাতন্ত্র অভূতপূর্ব বোমা হামলার হুমকিও দেন। জবাবে খামেনি বলেন, তিনি মার্কিন সামরিক হস্তক্ষেপ বিশ্বাস করে না, তবে সতর্ক করে দিয়েছেন, ইরানের অস্থিরতা উস্কে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের প্রচেষ্টাকে চূড়ান্তভাবে প্রতিহত করা হবে।